বিএনপির জন্য বিশটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করে সরকারের আয় হচ্ছে বিশাল অঙ্কের টাকা।
হুমায়ুন কবির মৃধার তথ্যচিত্রে বিস্তারিত।
আগামীকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর প্রিয় নেতাকে বরণ করে নিতে এবং রাজধানীতে এক বিশাল জনসমুদ্র তৈরি করতে বিএনপি দেশ জুড়ে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, তারেক রহমানের আগমন উপলক্ষে তারা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের এক বিশাল জমায়েত করার লক্ষ্য নির্ধারণ করেছেন। এই বিশাল জনবলকে সুশৃঙ্খলভাবে রাজধানীতে নিয়ে আসা দলের জন্য এক বড় চ্যালেঞ্জ ছিল। রাজধানীর তিনশো ফিট এলাকায় এই ঐতিহাসিক সমাবেশের জন্য তৈরি করা হচ্ছে বিশাল আকৃতির এক মঞ্চ। এই মঞ্চ নির্মাণের কাজে নিয়োজিত শ্রমিকরা রাতদিন এক করে কাজ করে চলেছেন। এর পাশাপাশি সারা দেশে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তৃণমূল পর্যায়ের কর্মীরা এখন শুধু রাজধানী অভিমুখে যাত্রা করার মুহূর্তের অপেক্ষায় দিন গুনছেন। এই বিশাল সংখ্যক মানুষকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় নিয়ে আসার জন্য বিএনপি সরকারের কাছে বিশেষ ট্রেনের আবেদন জানিয়েছিল। বিএনপির কেন্দ্রীয় ও আঞ্চলিক কার্যালয় থেকে করা সেই আবেদনের পরিপ্রেক্ষিতে রেলপথ মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বের সাথে বিষয়টি বিবেচনা করে এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানিয়েছে, বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের যাতায়াতের সুবিধার্থে দশটি রুটে মোট বিশটি স্পেশাল ট্রেন পরিচালনার ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, নিয়মিত চলাচলকারী বেশ কয়েকটি ট্রেনের সাথে অতিরিক্ত কোচও যুক্ত করা হবে, যেন যাত্রী সংকুলনে কোনো ঘাটতি না থাকে। রেলওয়ে কর্তৃপক্ষ আশা করছে প্রতিটি ট্রেন পূর্ণ ক্ষমতা ব্যবহার করে চলাচল করবে। রেলপথ মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের ফলে সরকারের কোষাগারে জমা হতে যাচ্ছে প্রায় ছত্রিশ লক্ষ টাকা। রাজনৈতিক মহলে এই বিশাল অঙ্কের রাজস্ব আয় নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়েছে। অনেক বিশ্লেষক মনে করছেন, এটি রেলওয়ের জন্য এক বড় ধরনের বাণিজ্যিক সুযোগ হিসেবে দেখা দিয়েছে, যা সংস্থাটির বাৎসরিক আয় বৃদ্ধিতে সহায়তা করবে। তবে এই বিশেষ ট্রেন সার্ভিসের কারণে সাধারণ যাত্রীদের কিছুটা সাময়িক দুর্ভোগ পোহাতে হতে পারে। রেলওয়ের সময়সূচি অনুযায়ী রাজবাড়ী কমিউটার, ঢালারচর এক্সপ্রেস এবং রহনপুর কমিউটার ট্রেনের পঁচিশ ডিসেম্বরের যাত্রা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই সাময়িক অসুবিধার কথা স্বীকার করে রেলওয়ে মন্ত্রণালয় সাধারণ যাত্রীদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবিলার আহ্বান জানিয়েছে। পরিবহন বিশেষজ্ঞদের মতে, একসাথে এতগুলো স্পেশাল ট্রেন পরিচালনা করা রেলওয়ের কারিগরি সক্ষমতারও এক বড় পরীক্ষা। বিশেষ করে সিগন্যালিং ব্যবস্থা এবং ইঞ্জিন বন্টনের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। এদিকে জনসমাবেশ ও যাতায়াত নিয়ে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি না হয়, সে বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও রেলওয়ে কর্তৃপক্ষ কঠোর অবস্থানে রয়েছে।
বিএনপি নেতাকর্মীদের প্রতি দলের পক্ষ থেকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে যেন তারা নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে মেনে চলেন। ট্রেনের ভেতরে এবং রেলওয়ে স্টেশনে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে বিশেষ নজর রাখার জন্য দলীয় স্বেচ্ছাসেবক বাহিনীও গঠন করা হয়েছে। তারেক রহমানের প্রত্যাবর্তনের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই রাজধানীসহ সারা দেশের রাজপথ এখন সরগরম। তিনশো ফিটের সেই বিশাল মঞ্চ এখন সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সমাবেশের মাধ্যমে বিএনপি তাদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থন নতুন করে প্রদর্শন করবে। দেশবাসীর নজর এখন বৃহস্পতিবারের সেই মাহেন্দ্রক্ষণের দিকে, যখন তারেক রহমান পুনরায় দেশের মাটিতে পদার্পণ করবেন। এই আয়োজনকে ঘিরে পুরো দেশ এখন এক টানটান উত্তেজনার মধ্য দিয়ে সময় পার করছে।